নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বেশ কিছুদিন হয়েছে শেষ হয়েছে জি বাংলার নেহা ও সৈয়দ আরফিনের ধারাবাহিক যোগমায়া। যদিও সেই ধারাবাহিকের সম্প্রচারের মেয়াদ ছিল মাত্র 3 মাস। টিআরপি লিস্টে পিছিয়ে পড়ার কারণে বন্ধ হয়ে যায় যোগমায়া। তবে আবারও পর্দায় দেখা মিলবে অভিনেত্রীর। আসছে নেহার নতুন প্রজেক্ট তোমাকে দেখেছি শ্রাবণে। নাম শুনেই বোঝা যাচ্ছে একেবারেই রোমান্টিক গল্প হতে চলেছে এটি, যেখানে গল্পের নায়িকা হিসাবে দেখা যাবে নেহা আমানদীপকে। তবে নায়ক কে হবেন? শোনা যাচ্ছে এবার নেহার বিপরীতে নায়ক হবেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা সৌম্য মুখার্জি। এর আগে স্টার জলসার ময়ূরপঙ্খী ধারাবাহিকে নায়কের ভূমিকায় ছিলেন সৌম্য। এছাড়াও একাধিক ওয়েব সিরিজেও নজর কেড়েছেন অভিনেতা। সুরিন্দার ফিল্মের প্রযোজনায় আসছে তোমাকে দেখেছি শ্রাবণে। তবে এটা কোনো ধারাবাহিক নয়, বরং ওয়েব সিরিজ। সূত্রের খবর, গল্পের নায়ক একজন প্রমোটারের ছেলে, যে একজন সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ে ইরার প্রেমে পড়ে। আরও জানা যাচ্ছে ইরার একবার বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু গত হয়েছে ইরার স্বামী, কিন্তু ইরা সেই মৃত্যু মেনে নিতে পারেনি। এভাবেই এগোবে গল্প।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।